ফ্রেন্ডস, আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যেটা হচ্ছে যারা মোদী দিদির সেটিং বলে বিজেপির মনোবল ভাঙার চেষ্টা করে, শুধু মোদী দিদির সেটিং বলার চেষ্টা করে, যারা বারবার এই কথাটা বলার চেষ্টা করে, তাদেরকে আমি একটা কথা বলতে চাই যে বিজেপি এই পশ্চিমবঙ্গে কত বছর ধরে রয়েছে, মানে এই পশ্চিমবঙ্গে বিরোধী আসনে, এখন তো বিজেপি বিরোধী আসনে রয়েছে, তো বিজেপি কত বছর এই পশ্চিমবঙ্গে বিরোধী আসনে রয়েছে? আচ্ছা, তার আগে আমি একটা কথা বলছি, এই ভারতবর্ষে প্রথম যে সরকার হয়েছিল সেটা কংগ্রেসের সরকার। কংগ্রেস 70 বছর ধরে ভারতবর্ষের রাজত্ব করেছে। তারপরে পশ্চিমবঙ্গে প্রথম যে সরকারটা হয়েছিল সেটাও ছিল কংগ্রেসের সরকার, ঠিক আছে। তারপরে পশ্চিমবঙ্গের সরকারের পরিবর্তন হয়, হয়ে হয় হচ্ছে গিয়ে সিপিএম এর সরকার, ঠিক আছে। সিপিএম ওই কংগ্রেস যে বীজটা পুঁতে দিয়েছিল পশ্চিমবঙ্গে, সেইটাকেই বহন করেছে সিপিএম 34 বছর ধরে। তারপরে তৃণমূল 10 বছর ধরে সেইটাকেই বহন করেছে। তারপরে বিজেপি এসছে 2021 সালে। তো বিজেপি 2021 সালে এসে বিজেপি কত বছর রয়েছে পশ্চিমবঙ্গে, মানে বিরোধী আসনে? 21, 22, 23, 24, 3 বছর। বিজেপি মাত্র 3 বছর বিরোধী আসনে রয়েছে। তো এই 3 বছরে বিজেপি যা এগিয়েছে, এটা ফাটাফাটি এগিয়েছে বলতে পারো, ফাটাফাটি রেজাল্ট এটা। এত বছরের সংস্কৃতি, ঠিক আছে, এত বছরের সংস্কৃতি থেকে মানুষকে আসল জায়গায় নিয়ে আসা কতটা টাফ। এত বছরের যে সংস্কৃতি, যেই সংস্কৃতি দ্বারা মানুষের ব্রেন ওয়াশ করা আছে, সেকুলার সংস্কৃতি, সেখান থেকে মানুষকে সঠিক পথে নিয়ে আসা কতটা টাফ সেটা বুঝতেই পারছো। কিন্তু তারপরেও এই 3 বছরে বিজেপি কতটা কাজ করেছে, কত জনকে, কত মানুষকে সঠিক পথে নিয়ে এসছে, এটা একবার দেখো, তাহলে বুঝতে পারবে বিজেপি কতটা এগিয়ে গেছে, কত ভালোভাবে বিজেপি এগোচ্ছে, কত শক্তিশালীভাবে বিজেপি এগোচ্ছে, এইটা বুঝতে পারবে, ঠিক আছে। একবার দেখো যে বিজেপি কতজন মানুষকে সঠিক পথে নিয়ে এসছে, আরও এখনও আসছে, তৃণমূল ছেড়ে ছেড়ে বিজেপিতে জয়েন করছে। এই আজকে 21শে জুলাইয়ের যে প্রোগ্রাম ছিল তৃণমূলের, সেখানে তো তৃণমূল বিজেপির কাউকে নিয়ে যেতে পারেনি, উল্টে শুনলাম যে তৃণমূল থেকেই বিজেপিতে লোক জয়েন করেছে।
তাহলে মানুষ তো সঠিক পথে চলে আসছে। এই 3 বছরে বিজেপি কতটা শক্তিশালী কাজ করেছে একবার ভাবো, কতটা এগিয়ে গেছে বিজেপি, কত মানুষকে সঠিক পথে নিয়ে এসছে এই 3 বছরের মধ্যে। এই জিনিসটা একবার দেখো, ঠিক আছে? এই 3 বছরের মধ্যে বিজেপি অনেক এগিয়ে গেছে, প্রচুর এগিয়ে গেছে। তো এই এগোনোটাকেই কেউ কেউ সহ্য করতে পারছে না, সেই কারণেই বিজেপির কর্মীদের বিজেপিকে দমানোর জন্য বারবার বলে যায় মোদী দিদির সেটিং, মোদী দিদির সেটিং। হ্যাঁ, আচ্ছা, এই মোদী দিদির সেটিং এটা কারা বলে? সিপিএম কংগ্রেস বলে। আচ্ছা, বিজেপি তো 2021 সালে বিরোধী আসনে এসছে, তার আগে তো সিপিএম কংগ্রেস ছিল বিরোধী আসনে। তাহলে সিপিএম কংগ্রেস এই 2011 সাল থেকে 2021 সাল অবধি এই 10 বছর সিপিএম কংগ্রেস বিরোধী আসনে ছিল। তাহলে এই 10 বছরে এই সিপিএম কংগ্রেস যে বিরোধী আসনে ছিল, তারা তৃণমূলের বিরুদ্ধে কেন কোনো অ্যাকশন নিতে পারলো না? তারা কি পেরেছে আসল মাথাকে জেলে ঢোকাতে? তারা 10 বছরে পারলো না। আর বিজেপি 3 বছরে গোটা শিক্ষা দপ্তরকে জেলে ঢুকিয়ে দিয়েছে। এত চোররা জেলবন্দি হয়ে গেছে, এত জঙ্গিরা জেলবন্দি হচ্ছে, এটা বিজেপি আসার ফলে হচ্ছে। বিজেপি 3 বছরে কামাল দেখিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গে, প্রচুর এগিয়ে গেছে, ঠিক আছে? তৃণমূলের হালত খারাপ করে দিয়েছে এই 3 বছরে, যেটা সিপিএম কংগ্রেস 10 বছরও করতে পারলো না। বিজেপি 3 বছরে এতটাই এগিয়ে গেছে। তাহলে কি বলছে এরা? হ্যাঁ, মাঝে মধ্যে এরা বিভ্রান্ত করতে থাকে, মোদী দিদি সেটিং, মোদী দিদি সেটিং। কিসের সেটিং? বিজেপি তো তৃণমূলকে শেষ করছে, এটাই কি ওরা সহ্য করতে পারছে না? সেই কারণে বিজেপি যাতে তৃণমূলকে শেষ না করতে পারে, যাতে ওই সেকুলারিজম থেকে মানুষকে সরিয়ে না আনতে পারে, মানুষকে যাতে সঠিক পথে না আনতে পারে, যাতে মানুষকে সত্যের পথে না আনতে পারে, তার জন্য বিজেপিকে আটকানোর চেষ্টা করছে, মানুষকে বিভ্রান্ত করছে। এটা আর কি বিষয়। তো বিজেপি 3 বছরে, 3 বছর মাত্র বিরোধী আসনে রয়েছে বিজেপি। এই 3 বছরে এই তৃণমূলের হালাত একদম খারাপ করে দিয়েছে। সিপিএম কংগ্রেস একদম শূন্য হয়ে গেছে, আর তৃণমূলের হালাত খারাপ হয়ে গেছে। এই 3 বছর বিজেপি এটাই করে দিয়েছে। এটা আর কি বিষয়। এটা দেখো, তাহলে কেউ আর মোদি দিদির সেটিং বলে মানুষকে বিভ্রান্ত করতে পারবে না।
তাই না? যারা মাঝের মধ্যে চালানোর চেষ্টা করে, এই আসল মাথা কেন গ্রেপ্তার হচ্ছে না, মোদী দিদির সেটিং, মোদী দিদির সেটিং। মোদী দিদির কোনো সেটিং নেই। সেই কারণেই এই 3 বছরের মধ্যে এই তৃণমূলের হালত এতটাই খারাপ হয়ে গেছে। বিজেপি মাত্র 3 বছর বিরোধী আসনে রয়েছে, সেই 3 বছরের মধ্যে তৃণমূলের হালত এতটাই খারাপ করে দিয়েছে বিজেপি। আর সিপিএম কংগ্রেসকে শূন্য করে দিয়েছে বিজেপি। হিন্দু বিরোধী সিস্টেমকে ধ্বংস করছে বিজেপি। আর এই হিন্দু বিরোধী সিস্টেমকে ধ্বংস করাই হচ্ছে বিজেপির কাজ। হিন্দু বিরোধী সিস্টেমকে ধ্বংস করে হিন্দুত্বের সিস্টেমের জয় হবে, ঠিক আছে? পশ্চিমবঙ্গে হিন্দুত্বের সরকার হবে, রাষ্ট্রবাদী সরকার হবে, আর হিন্দু বিরোধী সিস্টেম ধ্বংস হবে, কংগ্রেসের সিস্টেম ধ্বংস হবে। এটাই হচ্ছে বিজেপির কাজ। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।